রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, রাজ্য সরকার তথ্য প্রমাণ লোপাটে সক্রিয় ভূমিকা নিয়েছে।
ব্যতিক্রমীভাবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ প্রায় আড়াই ঘন্টা এই মামলাটির শুনানি আজ করেছে। এই শুনানি পর্বে সিবিআই তার স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে তদন্তের। তারা তেরো তারিখে আদালতের নির্দেশের পর চোদ্দ তারিখ তদন্তভার গ্রহণ করে। সেই স্ট্যাটাস রিপোর্ট, প্রথম স্ট্যাটাস রিপোর্ট তার আগের শুনানির দিন দিয়েছিল, প্রাথমিক রিপোর্ট। আজকে প্রায় পনেরো দিন পর সেই স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। রাজ্য সরকার তাদের স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তরের দুটি রিপোর্ট জমা দিয়েছে এবং পুরো শুনানি পর্ব থেকে সারা বাংলার যা আশঙ্কা ছিল সেই আশঙ্কায় সত্য প্রমাণিত হতে চলেছে যে রাজ্য সরকার এই আরজিকর কাণ্ডে ধর্ষিতা এবং মৃতা খুন হয়ে যাওয়া ওই ডাক্তারের ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য, তথ্য প্রমাণ লোপাট করার জন্য সব রকমের চেষ্টা চালিয়েছিল।